আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক দিন হলো লং ভিডিও নিয়ে আসি না বা লং ভিডিও আপলোড করি না। আজকে অনেকদিন পরে আপনাদের সামনে লং ভিডিওটি নিয়ে আসলাম। সর্বপ্রথমে আমার অনুরোধ থাকবে, আমার এই সম্পূর্ণ লং ভিডিওটি আপনারা দেখবেন, বুঝবেন কি বলি বা কি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, তা শুনে ইনশাল্লাহ চেষ্টা করবেন মানার, ইনশাল্লাহ আপনাদের ফায়দা হবে। সম্মানিত অডিয়েন্স, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যারা প্রফেশনাল মোড অন করতেছেন বা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছেন, তাদের জন্য শুভকামনা। আর কন্টেন্ট মনিটাইজেশন সেট পেলে সবচেয়ে বড় যে সুযোগ সুবিধা সেটি হচ্ছে আপনি সব কিছুর থেকে আর্ন করতে পারবেন। রিল ভিডিও, লং ভিডিও, একটা স্টোরি আপলোড করলেন, সেটা থেকে আপনাকে ইনকাম দেবে। একটা ছবি আপলোড করলেন, সেটা থেকে আপনাকে ইনকাম দেবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। তো আমার আলহামদুলিল্লাহ সেট আপ এসেছে বা সেট আপ অনেক আগে করেছি, অনেক আগ থেকে আমার ইনকাম করতেছি। আমার দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে ছবি এবং প্লাস স্টোরি থেকে। তো আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলবো, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি এসেছে, আপনারা বেশি বেশি করে স্টোরি প্লাস বেশি বেশি করে আপনারা এই ছবি, এই দুটো জিনিস বেশি বেশি করে পোস্ট করতে থাকেন। দেখবেন ইনশাআল্লাহ এগুলো থেকে অনেক বেশি আর্ন হয় বা খুব ভালো একটা রিচ প্লাস এঙ্গেজমেন্ট চলে আসে এবং প্রচুর পরিমাণে এখানে ভিউ আসে। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়েছেন তাদের উদ্দেশ্যে, আর যারা পাননি একটু ধৈর্য ধরুন ইনশাআল্লাহ। আর একটা আপডেট রয়েছে 3 অক্টোবর, আশা করা যায়, বা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাছ থেকে শোনা, আশা করা যায় এর আগে আপনাদেরকেও সেট আপটি দিয়ে দিবে। প্রচুর পরিমাণে রিচ প্লাস এঙ্গেজমেন্ট তৈরি করুন যদি সম্ভব হয়, লং রিল প্লাস লাইভ যদি সম্ভব হয় এক দুইটা লাইভ করেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা নিয়মিত আমার লাইভ ভিডিও দেখেন, লাইভে উপস্থিত থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন বা পোস্টগুলো দেখেন, আমার রিলগুলো দেখেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পায়, সবার এগিয়ে যাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ফেসবুক জিন্দাবাদ। মেটা টিমকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুন্দর একটি প্ল্যাটফর্ম উইশ করার জন্য, সুন্দর একটি প্ল্যাটফর্ম আমাদেরকে উপহার দেওয়ার জন্য, যার মাধ্যমে আমরা অনেককে এস্টাবলিশ বা অনেকে আমরা এখান থেকে টাকা উত্তোলন করতে পারতেছি, নিজেকে মেলে ধরার বা নিজেকে নিজের প্রতিভাকে কাজে লাগার একটা সুযোগ আমরা তৈরি করতে পারতেছি। তো সম্মানিত অডিয়েন্স, আপনারা যারা প্রফেশনাল মোড এখনও অন করেননি, আমি বলবো আপনারা প্রফেশনাল মোডটা অন করেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখবেন কখন কোন একটা পোস্ট বা ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, সেখান থেকে আপনার প্রচুর পরিমাণে আর্ন তৈরি হয়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগে থাকলে, ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আবার বলছি, এটা একটা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী লং।